আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগটি শুরু করার আগে বলছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি ব্লগ করতেছি, তো আমি কিছু জামা কাপড় বানাবো, এগুলোই দেখাবো। আমি ওই দিন শপিং করছিলাম, তো সেই কাপড় চোপড়গুলো এখন বানাইতেছি আর কি। তো একটা থ্রি পিস নিছি, এটা বানাইতেছি। আর অনেকগুলা কাপড় চোপড় আছে, এগুলা সবই বানাবো আস্তে ধীরে। ঈদ সামনে তো ঈদ আসছে, এগুলা সবই বানাবো। তো আমি মাঝে মধ্যে আবার মাঝে মাঝে খাতা সেলাই করি, নকশি খাতা। তো আমার নকশি খাতার ভিডিও আপনাদের দিব ইনশাআল্লাহ। তো ওই দিন ধান সিদ্ধ করছিলাম, তো ধান সিদ্ধ করছি, ওগুলা চাল ভাঙায় ঘরে আনছি। আলহামদুলিল্লাহ, ঘরের লক্ষ্মী ফিরে আসছে ঘরে। ঘরে চাল না থাকলে অনেকটাই টেনশন। আচ্ছা, আর এখন তো বর্তমান জিনিসের যে দাম সবকিছুর, তো ওগুলাই দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, গতকালকে আমার বোন, আমার মা, তারা জামা কাপড় কিনছে, তো ওইগুলো এখন বানাইতেছি। আমি নিজে একজন টেলার, তো ঈদ এসে পড়ছে সামনে, তো এই কারণে জামা কাপড় বানাইতেছি। আমি মেশিন চালাইতে পারি, আমি নিজে একজন টেলার। তো আমার গলাটা সেলাই করা হয়ে গেছে, এখন আমি হাতাটা লাগাচ্ছি। হাতাটা ঘুরে লাগাই দিই।
তো দেখেন বাচ্চারা খেলা করতেছে, ওরা দুই ভাই দুজনে খেলা করতেছে, অনেক আনন্দ পাইছে। ঈদ পরশু তো জামা কাপড় নিয়ে একটু খুশিতে আছে, সেজন্য দুজনে খেলা করতেছে।
উমর, কি করো?
তো আজকে আমরা ওই দিন ধান সিদ্ধ করছিলাম না, সেই ধানগুলো ভাঙায় আনছি। আনার পরে ফ্যান দিয়া এইভাবে উড়াইয়া রাখতাছি আর কি। আমাদের ঘরে এগুলা বছরকে ধান, যেমন বছরকে এক বছরের ধান লই, তো ওই ধানগুলা ভাঙা একবারে লই এলাই, আর ওগুলাই দেখা যাইতাছে এক বছর, মানে এক বছর একটা খোরাক থাকে আমাদের ঘরে। তো এগুলা বেশি একটা তুষার লগে থুইলে দেখা যায় চালটা নষ্ট হয়ে যায়, এই কারণে ফ্যান দিয়ে উড়াইয়া তারপর আমরা এটা রাইখা দিব আর কি, ডেরাম ভইরা। তো আজকে মা, আমি, আমরা মানে এইসব কাজ করলাম সারাদিন, আর কি করব। আমি ঝাড়ছিলাম আর কি, আমি ভালো করে ঝাড়তে জানি না, চাল কিভাবে ঝাড়ে কুলাই করে আমি ভালো করে পারি না, তো একটু ট্রাই করতে লইছিলাম। যাই হোক, ভালো করে ঝাড়া হয় নাই, আধা বেদি ঝাড়া থুয়া দিছি আর কি। মানে ফ্যানে উড়াইলে সুন্দর হয়, যেমন ফ্যানে উড়াইলে সম্পূর্ণ ময়লাটা চলে যায়। তারপরও বেশি ময়লা পরিষ্কার করি না, পুরোপুরি পরিষ্কার করে থুইলে কি দেখা যায় চালটা নষ্ট হয়ে যায়। তো দেখেন, এতদিন পরিশ্রম কইরা আজকে ঘরে সম্পূর্ণ চাল নিয়ে আসছি। খুব আনন্দ লাগে যে ঘরে সম্পূর্ণ চাল থাকলে। এখন যে জিনিসের যে দাম, পরিশ্রমের ফল। তো কাজ হয়ে গেছে মোটামুটি, এখন আর অল্প কয়টা চাল আছে, এগুলা ই করলেই শেষ হয়ে যাবো গা। সকাল থেকে আজকে এই চাল নিয়েই অনেক কাজ টাজ করা হয়েছে। তো যাই হোক, দেখতে থাকেন আমাদের ভিডিও। যারা যারা দেখছেন সবাই like, comment, share করেন আর আমার পাশে থাকেন।
ভিডিও একটু আছে।
তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই, প্লিজ দয়া করে একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।